বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল সম্মিলিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে 28শে মে মহাসমাবেশের উপলক্ষে সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভায় উপস্থিত আছে সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, রাজপথের লড়াকু সৈনিক, বারবার কারা নির্যাতিত নেতা জননেতা জনাব বিল্লাল হোসেন ভাই। আর উপস্থিত আছে সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের প্রভাবশালী এবং অন্যতম যুগ্ম আহ্বায়ক, কারিশমাটিক নেতৃত্ব, কর্মী গড়ার কারিগর জননেতা জনাব মাহবুব ভাই। আর উপস্থিত আছে 4 নং ওয়ার্ড, 5 নং ওয়ার্ড, 73, 54 ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সবাইকে জানাই স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা, 28শে মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই। তিনি এত সুন্দরভাবে একটি সমাবেশ আয়োজন করার জন্য। কারণ তরুণরাই হলো দেশের ভবিষ্যৎ, তরুণরাই হলো দেশ গড়ার কারিগর। আমরা তরুণ, আমরা বল, এগিয়ে যাব অবিচল। আমরা পারি একটি জাতিকে উপরে তুলতে, তরুণরাই পারে একটি জাতিকে নিচে নামিয়ে দিতে। প্রিয় সহযোদ্ধা, সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দল অন্যান্য সংগঠনের চেয়ে সবচেয়ে শক্তিশালী এবং সংঘবদ্ধ একটি সংগঠন। দীর্ঘ আন্দোলন সংগ্রামে বলিষ্ঠভাবে নেতৃত্ব দিয়ে আসছে সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের দুই কান্ডারি বিল্লাল ভাই এবং মাহবুব ভাই। তাদের নেতৃত্বে আমরা সবসময় রাজপথে ছিলাম, ভবিষ্যতে থাকবো।
আমরা চাই সবুজবাগ থানাসেচ্ছাসেবক দল অতীতের ন্যায় আরো শক্তিশালী সংগঠনে পরিণত হোক এবং বিল্লাল ভাই এমন একজন লিডার, আমার কিছু কথা বললেই নয়, আমি কবি নজরুল কলেজের স্টুডেন্ট, আমি সেখানে ছাত্রদল করেছি, সেখানে আমার নেতাদের পেয়েছি, কিন্তু বিল্লাল ভাইয়ের মতো মন মানসিকতার নেতা আমি পাইনি। বিল্লাল ভাই সবার সাথে মিশতে পারে, সবাইকে ভালোবাসে এবং সবাইকে এক করতে পারে। এটাই তার রাজনৈতিক বড় পাওয়া। সবার ভিতরে এই পাওয়ার থাকে না। বিল্লাল ভাইয়ের সাথে আমার এর আগে বক্তৃতা দেওয়ার সময় হয়েছিল, তখন জিলানী ভাই ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি। 2015 সালে ভাসানী নগর থিয়েটার, ভাসানী ভবনে, সেখানেও বলেছি তরুণরাই পারে একটা দেশের ভবিষ্যৎ গড়তে। তাই আমরা 28 তারিখে তারুণ্যের সমাবেশে 4 নং ওয়ার্ড থেকে সর্বোচ্চ পরিমাণ নেতা কর্মী নিয়ে আমরা এই সবুজবাগ থানাসেচ্ছাসেবক দলের তারুণ্যের সমাবেশ সফল করব। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।